প্রথম সিনেমার গান এবং সেটাও শ্রেয়া ঘোষাল গাইছেন, এই অনুভূতিটা কেমন ছিল এবং পরিবারের তরফ থেকে সবার কি রিয়াকশন?
দেখো, আমার কাছে বরাবরই স্বপ্নের মতো ছিল যে একদিন আমার গান শ্রেয়া ঘোষাল গাইবেন এবং অরিজিৎ সিং গাইবেন, ঠিক আছে? এনাদের আমি চূড়ান্ত ভক্ত আর কি। তো প্রথম যখন এটা শুনি, মানে প্রথম তো সানাইদা আমাকে বলেই দেন যে এই গানটা শ্রেয়া দি গাইবে, তুই সেইভাবেই তুই লেখ।
তিনি গাইছেন, হ্যাঁ।
তো গান তো লক হয়ে গেল, বেশ মজাও পেলাম। শ্রেয়াদির ভয়েস যখন প্রথম শুনলাম ডাব হওয়ার পর, মানে মনে হলো যেন কানে কেউ মধু ঢেলে দিল। এবং আমার নিজের শব্দ, আমার নিজের লেখা শব্দ, সেগুলো শ্রেয়া ঘোষাল উচ্চারণ করছেন, মানে এখন যাকে সঙ্গীতের মা সরস্বতী বলা হয়। তো এটা একটা অদ্ভুত অভিজ্ঞতা এবং পরিবারের সকলেও যার পরনাই খুশি হন। এবং মজার বিষয় হচ্ছে এখানে আরেকটা, সেটা হচ্ছে এই গানটা লক হওয়ার পর প্রথমে তো ঠিক হলো শ্রেয়া ঘোষাল গাইবেন। তো আমি সানিদাকে দাঁড়িয়ে একদিন ছাদে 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 দাঁড়িয়ে বলছিলাম যে সানিদা, একটা স্বপ্ন তো পূরণ হলো, আরো একটা বাকি আছে, সেটা হচ্ছে অরিজিৎদা কবে গাইবে আমার গান। আমি এখন একটি লেখা পড়ছি আর কি, সেটা হচ্ছে বাইশে বারিশ থেকে একটি পদ্য। এই লেখাটির নাম হচ্ছে সীমান্ত গাথা।
আচ্ছা।
এটা আমার খুব পছন্দের একটি লেখা। পরদেশি মেয়ে তুমি, আমি যে সীমান্তের সেনা, যুদ্ধ চুলোয় যাক, তোমাকে না ভালোবাসা পাপ। মন তো বুলেট প্রুফ, বারুদের পরোয়া করে না, এ কাটা তারের চেয়ে আরো বেশি ধারালো গোলাপ। দফন করেছ বুকে ল্যান্ডমাইনের মতো প্রেম, কে করবে তল্লাশি, আদৌ কি খুঁজে পাবে তল? কিসের মন্ত্রপাঠ, কিসেরই বা আয়াত হারেম, জওয়ানো শরীর চায়, বেয়নেটি রক্ত কেবল।